থেকে, হেদায়ত থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়। বলবো, একটি ঘটনা বলি, অনেক হাদিস রয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গ ধরো। আল্লাহরে ভয় করো, সত্যবাদীদের সঙ্গ ধরো। যাদের কথায়ও মিল আছে, যাদের অন্তরেও মিল আছে, যাদের আমলেও মিল আছে, তাদেরকেই বলা হয় সত্যবাদী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাউলান সাদীদা। হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো। অন্তরেও যা বলো, মুখ দিয়ে যা বলো, অন্তরেও তা প্রকাশ যেন হয়, এবং মুখ দিয়ে যা বলো, আমলের মাধ্যমেও তা যেন প্রকাশ করা হয়। এদেরকে সত্যবাদী বলা হয়। এদের সংস্রব, সাহচর্য লাভ করার জন্য রব্বুল আলামিন নির্দেশ দান করেছেন। কার? যারা সত্যবাদী নেককার, নেক আমলের মধ্যে সত্যবাদী, তাদের অনুসরণ করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য আল্লাহ নির্দেশ দান করেছেন। শর্ত আছে। শর্ত কয়টা? দুইটা। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। এদের অনুসরণ করো যারা কোনো বিনিময় প্রার্থনা করে না, তোমাকে ওয়াজ করার পরে কোনো বিনিময় চায় না, তোমাকে হেদায়তের পথে পরিচালিত করার জন্য কোনো বিনিময় চায় না। ওয়া হুম মুহতাদুন, নিজেও হেদায়ত প্রাপ্ত। আমাদের দেশের ভণ্ডরা শুধুমাত্র মাল কামায়, এই মানুষদেরকে বুঝায়, বাবার দরবারে দিলে দুনিয়াও লাভবান, আখেরাতও লাভবান। রব্বুল আলামিন বলেন, ওদের অনুসরণ করো না, যারা দুনিয়ার জীবনে মানুষদেরকে হেদায়তের পথ দেখানোর জন্য কোনো বিনিময় প্রার্থনা করে, কোনো বিনিময় চায়, প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো বিনিময় গ্রহণ করে, তাদের দ্বারা হেদায়ত নসিব হবে না। কইলাম তো ভণ্ড, আরো ভণ্ড মৌলবীরা আছে, যারা 50,000 টাকার কন্ট্রাক্ট ছাড়া ওয়াজ মাহফিলো যায় না, আর আপনারা তাদের ছাড়া বুঝেন না। আপনারা কি করেন না? এই কন্ট্রাক্টি মোল্লা ছাড়া আপনারা বুঝেন না। আজকে ঠান্ডা মাথায় কোরআন শরীফ বুঝিয়া যান, যে বক্তায় কন্ট্রাক্ট করিয়া টাকা নেয়, যে বক্তায় টাকার বিনিময়ে ওয়াজ করে, এই বক্তার ওয়াজ তো হেদায়ত দূরের কথা, গুমরাহি ছাড়া আর কিছু না। কোনোদিনও এই ধরনের কন্ট্রাক্টি বক্তা আমরা দাওয়াত দিব না। রাজি আছেন তো? দাওয়াত তো দিলাম না, আর ওয়াজ শুনতে যাব। যেখানে শুনতে পাবো কোনো বক্তা টাকার বিনিময়ে আসছে, সেই বক্তার ওয়াজ কোনোদিনও শুনবো না। রাজি আছি তো?
সেও হেদায়ত প্রাপ্ত হতে হবে। কি হতে হবে? হেদায়ত প্রাপ্ত হতে হবে। যাই হোক, সংক্ষিপ্তভাবে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দান করেছেন কার সঙ্গ লাভ করার জন্য? সত্যবাদীর সঙ্গ লাভ করার জন্য। আমাদের দেশে সুপরিচিত।